আজ বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। আর এই কড়াইশুঁটির কচুরি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। এই কড়াইশুঁটিগুলো উপর থেকে যেমন খাস্তা, ভিতর থেকে কিন্তু পুড়ে একদম ঠাসা, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি তুলি, একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেই আজকের এই কড়াইশুঁটির কচুরির রেসিপি। এই রেসিপির জন্য পাঁচশো গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই কড়াইশুঁটিগুলোকে একটা মিক্সার জারে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি বাটার সময় কোনো রকম জল ব্যবহার করিনি। আপনাদের যদি মনে হয় জল লাগবে সেক্ষেত্রে অল্প পরিমাণে জল দিতে পারেন, আর ঝালটাও কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। এদিকে একটা প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হিং আর হাফ টেবিল চামচ কালো জিরে। এগুলোকে এবার কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্ট। আমি এখানে যে হিং ব্যবহার করেছি, আপনাদের যদি হিংয়ের গন্ধ পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু হিংটা আপনারা নাও দিতে পারেন। এবার এই কড়াইশুঁটির মিশ্রণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো নেড়ে চেড়ে খুব ভালো করে কড়াইশুঁটির সঙ্গে মিশিয়ে নেব। আর এটাকে আরও কিছুক্ষণ রান্না করে এর জলটা আরও কিছুটা শুকিয়ে নেব। আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যায়, আর এই ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে কচুরি খেতে কিন্তু বেশি ভালো লাগে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ছোলার ছাতু। ছাতুগুলোও কড়াইশুঁটির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট রান্না করে নামিয়ে রাখবো। এরপর আমি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি আর টু টিস্পুন ঘি। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত ভালো হবে কচুরিগুলো কিন্তু ততটাই ভালো হবে। ময়ামটা ঠিকঠাক আছে কিনা বোঝার জন্য একটু ময়দা নিয়ে হাতের মধ্যে মুঠো করে নিতে হবে। যদি মুঠোটা হয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু অনেকটা লুচির মতো করেই মাখতে হবে। আর এই ময়দাটা মাখার সময় অল্প অল্প করে জল দিতে হবে। একবারে জল দিলে সেক্ষেত্রে ময়দাটা নরম হয়ে যেতে পারে। ময়দাটা মেখে নিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা রেস্টে রাখার পরে এই ময়দাটাকে আমি আবারও দু তিন মিনিটের জন্য খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এই ময়দা থেকে লেচির মতো করে ছোট ছোট করে বানিয়ে নেব। অনেকেই আছেন ময়দা খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু আটা বা সুজি দিয়েও এই কচুরিগুলো বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ কোনো অংশেই কম হয় না।
এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে শেপ দিয়ে নিলাম আর এর উপরে মাখিয়ে দিলাম অল্প অল্প করে রিফাইন্ড অয়েল, যাতে এই লেচিগুলোর উপরটা শুকিয়ে না যায়। এদিকে আমি যে কড়াইশুঁটির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেগুলোকে অল্প অল্প করে গোল করে শেপ দিয়ে রেখেছি, তাতে কিন্তু লেচির ভিতরে ভরতে সুবিধা হয়। এবার একটা করে লেচি নিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নিয়ে কড়াইশুঁটির পুরটা ভেতরে দিয়ে আঙুলের সাহায্যে আবারও এর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে বেলার সময় পুরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসতে পারে। এবার এই মুখটাকে খুব ভালো করে সিল করে দিয়ে হাতের মধ্যে আবারও একটু গোল করে নিলাম। প্রথমবার কড়াইশুঁটির কচুরি বানাতে গিয়ে অনেকেরই কিন্তু বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে যায়, সেক্ষেত্রে তারা এভাবে করে বানাতে পারে। একটা লেচি নিয়ে লেচিটাকে ছোট্ট করে লুচির মতো করে বেলে নিয়ে এর মধ্যে এই পুরটাকে ভরে দিতে হবে। এবার এই মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিয়ে একই রকমভাবে গোল করে নিতে হবে। এভাবে বানালে বাইরে পুর বেরোনোর কোনো চান্স থাকে না। এখানে আমি সবকটা লেচিতেই পুর ভরে নিয়েছি। এবার এর উপরে অল্প করে রিফাইন্ড অয়েল ভালো করে মেখে নিলাম। আর এর থেকে একটা করে লেচি নিয়ে এভাবে করে অল্প করে তেল মেখে আলতো হাতে লেচিগুলোকে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, সেক্ষেত্রে কিন্তু পুরটা বাইরে বে আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন লেচিগুলো কিন্তু আমি খুবই আলতো হাতে বেলছি, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলছি না। এখানে আমি এক এক করে সবকটা লেচি বেলে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এরপর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েই বেলে রাখা কড়াইশুঁটির কচুরিটা তেলের উপরে দিয়ে দেব। আর একটা চামচের সাহায্যে অল্প অল্প করে তেল এভাবে করে কড়াইশুঁটির কচুরির উপরে দিয়ে দেব, তাতে কিন্তু নিচটা যেমনই হবে উপরটাও কিন্তু একই সঙ্গে হতে থাকবে। এবার এই কড়াইশুঁটির কচুরিটা ভালো করে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন কড়াইশুঁটির কচুরিটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর এর থেকে কিন্তু কোনো রকমই পুর বের হয়নি। আমি এখানে কড়াইশুঁটির কচুরিটা ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিলাম। এক এক করে আমি সবকটাই কড়াইশুঁটির কচুরি এভাবে করেই ভেজে তুলে নিয়েছি। আজকের এই কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। ভেতরটা ছিল পুরে ঠাসা আর উপরটা ছিল একদম ক্রিস্পি। আপনারা যদি এখনও বাড়িতে কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি সকলেই ভীষণ পছন্দ করবে। আর এই কড়াইশুঁটির কচুরি আলুর দম বা ছোলার ডালের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি ছোলার ডালের সঙ্গে এই কড়াইশুঁটির কচুরি সার্ভ করেছিলাম। কেমন লাগলো আজকের এই কড়াইশুঁটির কচুরি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আর আপনাদের পছন্দের কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পছন্দের রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আজ আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।